Hello বন্ধুরা, আয়াত কিচেনে আপনাদের স্বাগত। আজকে তৈরি করে নেওয়া যাক অথেন্টিক মাটন কষা, ঠিক এই রকম, যার স্বাদ গন্ধ হবে একদম পারফেক্ট সুস্বাদু। অবশ্যই আপনারা আঙুল চাটতে বাধ্য হবেন। চলুন শুরু করে যাক। এখানে আটশো গ্রামের মতো মাটন নেওয়া হয়েছে। টুকরোগুলো সম্পূর্ণ ঠিক এই রকম করবেন। এরপরে অবশ্যই ভালোভাবে ম্যারিনেট করতে হবে। তার জন্য প্রয়োজন টক দই, একশো গ্রামের মতো দিলেই হবে। এরপরে এতে অল ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে, যেমন হলুদ গুঁড়ো পাউডার, জিরে ও ধনে গুঁড়ো পাউডার, লবণ, কাশ্মীরি লঙ্কা, লঙ্কা গুঁড়ো পাউডার এবং বিরিয়ানির মশলা কিছুটা পরিমাণ অবশ্যই নেবেন। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস মাংসের মধ্যে দেওয়া হয়ে গেলে এতে অ্যাড করবেন আদা, রসুন ও কাঁচা লঙ্কার করে রাখা পেস্ট, এরপরে সরিষার তেল। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস এখানে দেওয়া হয়ে গেলে ভালো করে ম্যারিনেট করতে হবে। এক থেকে দুই মিনিট যাবৎ সুন্দরভাবে ম্যারিনেট করবেন। তো চলুন এখানে আমি ম্যারিনেট করে নিই, তারপরে দেখাচ্ছি। মাংস খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। এরপরে টোয়েন্টি মিনিটস কম করে চাপা দিয়ে রেখে দিতে হবে। তাহলে এই সমস্ত মশলা মাংসের মধ্যে যাবে, মাংসটা খুব টেস্টফুল খেতে হবে ও সফট থাকবে। এরপরে কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এর সঙ্গে অ্যাড করতে হবে একটি তেজপাতা, একটি দারচিনি, দুটো লবঙ্গ ও দুটো এলাচ। এই সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে একে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এই ফ্লেভারটি যখন তেলের মধ্যে চলে আসবে তখন এখানে পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজের কোয়ান্টিটিটা একটু বেশি রাখার চেষ্টা করবেন গ্রেভির জন্য। এরপরে পেঁয়াজটিকে নাড়াচাড়া করে নিয়ে ঠিক গোল্ডেন ব্রাউন কালারে নিয়ে আসতে হবে। খুব বেশি ব্রাউন করার প্রয়োজন নেই, হালকা গোল্ডেন ব্রাউন ঠিক এই রকম। মোটামুটি পেঁয়াজটি যখন একটু নরম ভাব চলে আসবে এমন তো অবস্থায় ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিতে হবে। যা কিছু মশলা সবই ম্যারিনেটের সময়, এরপরে আর কোনো মশলা এতে ইউজ হবে না। মাংস দেয়া হয়ে গেলে কিছুক্ষণ যাবৎ এটিকে নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজের সঙ্গে মাংসটিকে মিশিয়ে দিতে হবে।
ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপরে যে পাত্রতে ম্যারিনেট করা ছিল সেই পাত্রটিকে একটু ধুয়ে যে জলটি এর মধ্যে দিয়ে দিতে হবে। যা জল দেওয়ার এই প্রথমেতেই, আর এর মধ্যে কোনো রকম জল ইউজ হবে না। এইভাবে কিছুক্ষণ যাবৎ নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কিছুক্ষণ কষানো হয়ে গেলে এরপরে ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। এই মাংস থেকে অনেকটা পরিমাণ কিন্তু জল বের হবে, যার জন্য এখানে এক্সট্রা জল ইউজ করার কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন এখানে অনেকটা পরিমাণ জল বার হচ্ছে। তো চলুন এবার ঢাকনা খুলে দেখে নেওয়া যাক। তো অবশ্যই লক্ষ্য করছেন মাংস থেকে অনেকটা পরিমাণ এক্সট্রা জল বের হয়েছে। এরপরে কিছুক্ষণ যাবৎ এই মাংসটিকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ আবারও ভালোভাবে এই রকম কষানো হয়ে যাবার পর যখন গ্রেভিটি ফুটতে চালু হবে এমন তো অবস্থায় আবার ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। এই যে ঢাকনা চাপা দেয়া হলো, এখানেই মাংসটা পারফেক্ট সেদ্ধ হয়ে যাবে এবং গ্রেভিটা অনেকটা মোটা হয়ে যাবে, পারফেক্ট টেক্সচারও চলে আসবে ঠিক এই রকম। এমন তো অবস্থায় টুকরো করে রাখা ধনে পাতা এর মধ্যে অ্যাড করে দিয়ে এটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমাদের মাংস পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে, কালার ও টেক্সচার গ্রেভি পারফেক্ট চলে এসছে। তো বন্ধুরা, আমাদের যে মাটন কষার রেসিপি এখানে পারফেক্ট তৈরি হয়ে গেছে, এটি পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাটন কষা এখানে তৈরি হয়েছে, কালার টেক্সচার গ্রেভি সম্পূর্ণ পারফেক্ট, আর খেতেও হবে অত্যন্ত সুস্বাদু। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।